দিন দিন যারা সোশ্যাল মিডিয়ায় অপরাধী রয়েছে বা সংঘবদ্ধ চক্র রয়েছে, তারা কিন্তু দিন দিন সক্রিয় হয়ে উঠছে। তেমন একটি ঘটনা ঘটেছে, আসুন আপনাদের সঙ্গে সেই ঘটনাটি শেয়ার করা যাক। whatsapp-এ বিয়ের দাওয়াতে ফাঁদে পা দিয়ে দুই লাখ রুপি হারালেন সরকারি কর্মকর্তা। ঘটনাটি ঘটেছে ভারতে। আসুন পুরো খবরে। মহারাষ্ট্রের হিঙ্গোলি জেলার এক সরকারি কর্মকর্তা whatsapp-এ প্রেরিত ডিজিটাল বিয়ের কার্ডের আমন্ত্রণ গ্রহণ করতে গিয়ে প্রায় দুই লাখ রুপি হারিয়েছেন। প্রাথমিকভাবে নিরীহ মনে হওয়া এই ডিজিটাল আমন্ত্রণটি ছিল সাইবার প্রতারণার ফাঁদ। ভুক্তভোগী সরকারি কর্মকর্তা একটি অজানা নম্বর থেকে whatsapp-এ দু হাজার পঁচিশ সালের ত্রিশে আগস্টের বিয়ের অনুষ্ঠানের আমন্ত্রণ পান। মেসেজের সঙ্গে থাকা ফাইলটি পিডিএফ ফরম্যাটের, কার্ডের মতো দেখালেও এটি আসলে একটি Android application package A P K file ছিল। ফাইলটি খোলার সঙ্গে সঙ্গে সাইবার অপরাধীরা ফোনের সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক লাখ নব্বই হাজার রুপি হাতিয়ে নেন। এই ঘটনার পর হিঙ্গোলি থানায় এবং সাইবার সেলে মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, বিয়ের দাওয়াত স্ক্যামটি গত বছর থেকে বিভিন্ন জেলার মানুষের ফাঁদে ফাঁদে পা দিচ্ছে, ফাঁদে পড়াচ্ছে। প্রতারকরা whatsapp-এ পাঠানো ফাইলের মাধ্যমে ব্যবহারকারীর কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে এবং চুরি করা তথ্য দিয়ে অন্যকে প্রতারণা করতে পারে। গত বছর হিমাচল প্রদেশের সাইবার পুলিশ ইতিমধ্যে এ ধরনের প্রতারণা সম্পর্কে সতর্কতা জারি করেছে। তারা জনগণকে অপরিচিত উৎস থেকে ফাইন ফাইল ডাউনলোড করার না করার নির্দেশ দিয়েছে। আচ্ছা, যাই হোক, এইটি হচ্ছে একটি ছিল পরীক্ষামূলক। বন্ধুরা, এখানে কিছুটা হচ্ছে একটু ভুলভাল বা কিছু সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা আমরা তো পুরো খবরটি জানলাম যে আমরা এ ধরনের প্রতারণার ফাঁদ থেকে বা আমাদের ফোন বা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট হ্যাক হওয়া থেকে বিরত থাকার জন্য বা এই সমস্ত প্রতারণার ফাঁদ থেকে বাঁচার জন্য কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বিভিন্ন ধরনের ফিশিং লিঙ্ক থেকে ঢোকা থেকে বা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।